যদি আপনার ধৈর্য শক্তি খুব বেশি থাকে, যদি আপনি ধরেন গাধার মতন কাজ করতে পারেন, তাহলে আপনি আসেন। কারণ গাধার মতন কাজ করতে যদি পারেন তাহলে আরবির ঘর খুব ভালো, আরবের মানুষরা খুব ভালো, আপনি গাধার মতন যদি খাটতে পারেন। কারণ তাদের কাছে কাজই সব, আপনি মানুষ নাকি মানুষ না সেটা ফ্যাক্ট না। আসসালামু আলাইকুম, আমি belal আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন mangopublic ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখান থেকেই এই ভিডিওটা দেখছেন। অনেক ভাই ইতিমধ্যে অনেক কমেন্ট করেছেন যেগুলোর উত্তর আসলে আমি দিতে পারিনি, সময় ব্যস্ততা আসলে খুবই কম, ডিউটি করার পর মনে করেন যে আর ভাল লাগে না, মানে রিপ্লাই দিতে অনেক বিরক্ত বোধ করি, এটা সত্যি একদম বিরক্ত বোধ করি। সারাদিন ডিউটি করার পর এসে মানে মোবাইল মনে করেন যে মোবাইল দেখতেই ভাল লাগে না, সেটা হচ্ছে অন্য বিষয়। আর এই ভিডিওতে আমি চেষ্টা করব যে আপনারা যে কমেন্টসগুলো করেছেন সেইগুলোর মধ্যে ইম্পর্টেন্স যে কমেন্টসগুলো যেগুলো দরকার সেইগুলো আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। আশা করি ভিডিওটা অনেক উপকারী হবে যারা প্রবাসে আসতে চান নতুন, বা যারা আসবেন ইচ্ছা পোষণ করছেন তাদের জন্য এই ভিডিওটা। তো এক ভাই কমেন্ট করেছেন যে কাতারে পরিস্থিতি কেমন, ফ্রি ভিসায় যাইতে বলতেছে, কাজ ম্যানেজ করে দেবে। এই ক্ষেত্রে ভাই আপনি কাতারের পরিস্থিতি আগের থেকে একটু হলেও ভালো, এতটাও ভালো না যতটা অনেকে বলে যে খুব ভালো, মানে মোটামুটি আগের থেকে একটু ভালো। তবে আপনাকে যদি কাজ ম্যানেজ করে দেয় ফ্রি ভিসা এসে তাহলে আপনি আসতে পারেন, সেটা হচ্ছে আলাদা একটা বিষয়। তবে যদি ম্যানেজ করে না দেয় তাহলে কিন্তু আপনি অনেক বড় ভোগান্তিতে পড়তে পারেন যদি ম্যানেজ করে না দেয়, কারণ আপনি নতুন অবস্থায় এসে কাজ ম্যানেজ করাটা অনেক টাফ হবে, তিন থেকে চার পাঁচ ছয় মাস তো এমনিতেই চলে যাবে। তো আরেক ভাই কমেন্ট করেছেন যে অটোমেটিক লাইসেন্স তাড়াতাড়ি হয় নাকি ম্যানুয়াল তাড়াতাড়ি হয়, কোনটা কতদিন সময় লাগে? এইগুলা অটোমেটিক আর ম্যানুয়াল আপনি দুইটার জন্যই কিন্তু সমান কোর্স পাবেন। ধরেন আপনি যদি ফুল কোর্স নেন তাহলে পঁয়তাল্লিশ দিনের কোর্স পাবেন, হাফ কোর্স নিলে প্রায় বিশ থেকে পঁচিশ দিন এইরকম আর কি। তো এইগুলা হচ্ছে যে সমানই থাকে, মানে পঁয়তাল্লিশ দিন পঁচিশ দিন হাফ কোর্স এবং ফুল কোর্স, যে কোনটা তাড়াতাড়ি হয় আর কোনটা দেরিতে হয় এটা কোনো বিষয় না। আপনি যখন শিখবেন তখন আপনাকে ম্যানুয়াল হলে ম্যানুয়াল আর অটোমেটিক যদি হয় তাহলে আপনাকে অটোমেটিক গাড়িতেই শিখাবে। এইটা হচ্ছে আসল বিষয়। যখন আপনি টেস্ট দিবেন, আপনি ম্যানুয়াল যখন শিখেছেন আপনাকে অবশ্যই ম্যানুয়ালে তারা টেস্ট নিবে। এটাই হচ্ছে আসল কথা যে কোনটাতে তাড়াতাড়ি কোনটাতে দেরিতে, এটা কোনো ফ্যাক্ট না। তো এক ভাই কমেন্ট করেছেন যে অ্যালার্জি থাকলে কি কোনো সমস্যা হবে? দেখেন ভাই, এখানে যদি অ্যালার্জির পরিমাণ বেশি থাকে তাহলে সমস্যা হতে পারে, আর যদি কন্ট্রোলের ভিতরে থাকে তাহলে তেমন একটা সমস্যা হবার কথা না। এক ভাই কমেন্ট করেছেন যে ভাই কাতারে আরবের ঘরের ভিসা গেলে কি সেই কার্ড দিয়ে ইউরোপের ভিসা পাবো? আপনার কাতারের ঘরে যদি আপনি থাকেন, যে কোনো আরবির ঘরে আপনি কাজ করেন, সেক্ষেত্রে যেটা হয় যে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে তারা আপনার পাসপোর্ট নিয়ে নিবে।
এটা হচ্ছে মেইন ফ্যাক্ট। অনেকের নিয়ে নে, আবার অনেকের নেয় না। যেটার ক্ষেত্রে আপনি ইউরোপের যে কোনো দেশে যদি অ্যাপ্লাই করেন, এটার ক্ষেত্রে অবশ্যই আপনার পাসপোর্ট আপনার সাথে থাকতে হবে, আপনার কাছে থাকতে হবে। আর যদি না হয় তাহলে আপনার যে কোনো সময় যদি ধরেন আপনার পারমিট চলে আসলো, পারমিট আসার পর আপনাকে অবশ্যই কি করতে হবে যে এমবেসি ফেস করতে হবে, সেইখানে আপনার পাসপোর্ট অবশ্যই জমা দিতে হবে। তারপর সেইখান থেকে আপনার পাসপোর্ট যদি জমা না দেন তাহলে ওইখান থেকে আপনার ভিসা কিভাবে লাগবে, এটা হচ্ছে একটা কথা। আর তারপর হচ্ছে যে আপনার আইডি মেয়াদ থাকতে হবে, এটা হচ্ছে একটা ফ্যাক্ট। এক ভাই কমেন্ট করেছেন যে ভাই আরবির ঘরের ড্রাইভিং, মজলিসের কাজ বা ঘরের কাজ বলছে, এইগুলা কাজ কেমন হবে, আসলে কি ভালো হবে? ভাই এইগুলা কাজ সম্পর্কে যদি আমি আপনারে বলি তাইলে ধরেন দুই ঘন্টা তিন ঘন্টাও যদি বলি তাহলে আপনার মানে বলা শেষ হবে না। আমি একটা কথাই বলবো, যদি আপনার ধৈর্য শক্তি খুব বেশি থাকে, যদি আপনি ধরেন গাধার মতন কাজ করতে পারেন তাহলে আপনি আসেন। কারণ গাধার মতন কাজ করতে যদি পারেন তাহলে আরবির ঘর খুব ভালো, আরবের মানুষরা খুব ভালো, আপনি গাধার মতন যদি খাটতে পারেন। কারণ তাদের কাছে কাজই সব, আপনি মানুষ নাকি মানুষ না সেইটা ফ্যাক্ট না। অবশ্যই আপনি ভুলে যাবেন যে আপনি একজন মানুষ যদি আরবের ঘরের কাজে আসতে পারেন, এটা যে কোনো ধরনের কাজ হোক, মজলিস হোক কিংবা ড্রাইভিং এর কাজ হোক, আপনাকে গাধার মতো কাজ করতেই হবে, করতেই হবে। সেটা আসলে আপনার ধৈর্য শক্তি যদি না থাকে তাহলে আপনি ঘরের কাজ করতে পারবেন না, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক। যদি আপনার ধৈর্য শক্তি থাকে তাহলে আসেন, আরবের ঘরের কাজ করেন। অনেকে করছে, মানে একটা জিনিস আছে না যে যদি উপরে পড়ে, যদি দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকা খরচ করে আসেন তখন দেখবেন এই কাজও আপনি করতে পারতেছেন। আর যদি ফ্রিতে আসেন তাহলে দেখবেন যে আপনার ভালো লাগতেছে না, চলে যাইতেছি, এরকম করে চলে যাবেন। আর অবশ্যই যদি আরবের ঘরের কাজে আসেন যে কোনো ধরনের, তাহলে অবশ্যই আপনি ধৈর্য নিয়ে আসতে হবে। কারণ অনেক সময় অনেক কথা শোনায়, একটা কাজ ভুল হলে অনেক কথা আপনাকে শুনতে হবে, মানে এত বিরক্ত লাগে, কিন্তু সেগুলা মানে করতে হয়। এটা আপনার যদি কেউ থাকে পরিচিত আরবে কেউ তাকে ঘরের কাজ করে, তাদেরকে একটু জিজ্ঞেস করবেন, তারা অবশ্যই আমার থেকেও ভালো আপনাকে বলতে পারবে। আমি তো অনেক কিছু এখানে বলতে পারতেছি না, মানে দিল খোলাভাবে বলতে পারতেছি না, ওরা অনেক দিল খোলাভাবে আপনাকে এগুলা বলতে পারবে। আচ্ছা, কয়েকদিন আগে একটা ভিডিও বানাইছিলাম যে সেইখানে বলছিলাম যে কাতার থেকে ইউরোপে যেতে প্রায় আট থেকে দশ লাখ টাকার মতন লাগে। এইটা হচ্ছে যে ভাই এক একজন আপনাকে এক এক টাকা বলবে, কেউ আট লাখ, কেউ দশ লাখ, কেউ নয় লাখ। এইটা এক এক সময় এক এক রকম হয়। এটা যে কোনো ফিক্সড বা এইরকম কিছু না, এটা এক একজনকে এক এক রকম বলবে, এর থেকেও বেশি বলতে পারে। এইটা মনে রাখবেন যে কেউ ছয় লাখ নিবে, সাত লাখ, আট লাখ, দশ লাখ, বারো লাখ, তেরো লাখ পর্যন্ত কেউ নিয়ে থাকে। এটা হচ্ছে এক একজনকে এক একভাবে বোঝানোর ক্ষেত্রে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।